আজ আমি আপনাদেরকে একটি ভালো খবর দেব। কেমন ভালো খবর সেটা জানাই যে এতদিন পর্যন্ত অন্যান্য দেশে আপনারা দেখেছেন যে শুধুমাত্র সিটিজেনশিপ কার্ড না, তাদের তো গ্রিন, ইয়েলো, রেড সে কত রকমের কার্ড হয়ে গেছে। সেখানে এখনো পর্যন্ত আমরা দু হাজার পঁচিশ সালে ডিজিটাল স্মার্ট যুগে দাঁড়িয়ে নিজেদের ভোটার কার্ড দেখিয়ে বলি এটা আমাদের নাগরিকত্বের প্রমাণ নয়, আধার কার্ড দেখিয়ে বলি এটা আমাদের নাগরিকত্বের প্রমাণ নয়, আমরা আমরা ভারতীয় না। এই হচ্ছে পরিস্থিতি আমাদের, যেখানে চলো এইবার কেন্দ্রীয় সরকারের ঘুম ভেঙেছে এবং আপনারা পেতে চলেছেন সুখবর, ইউনিফাইড স্মার্ট সিটিজেনশিপ কার্ড এবার প্রত্যেকটি ভারতীয়দের হাতে আসতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি যারা বৈধ ভারতীয় নাগরিক তাদের হাতেই আসবে ইউনিফাইড স্মার্ট সিটিজেনশিপ কার্ড। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা প্রত্যেকেই জানেন যে mamata banerjee পরিযায়ী শ্রমিকদেরকে পরিচয়পত্র দিতে ব্যস্ত, সেরকম কেন্দ্র সরকার এবার বলছেন যে আমি পুরো ভারতীয়দেরকে পরিচয়পত্র দেব। কারণ বারবার এই যে একই সমস্যা, আমি নাগরিক কি নাগরিক নয়, আমি বৈধ নাকি আমি অবৈধ, তো এই যে ঝামেলা থেকে মুক্তি দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার এবার ডিসাইড করেছেন যে প্রত্যেকটি ভারতীয়র হাতে থাকবে সিটিজেনশিপ সার্টিফিকেট, যেটি কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি বৈধ ভারতীয়দেরকে দেবেন এবং স্মার্ট কার্ড, যে কার্ডের বিষয় আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই স্মার্ট কার্ডটি কি, কিভাবে আপনারা পাবেন এবং এর মাধ্যমে ভারতীয় নাগরিক ঠিক কি কি সুবিধা পেতে চলেছে। প্রথমেই আপনাদেরকে জানাবো যে এখনকার যা পরিস্থিতি তাতে voter card, PAN card, Aadhaar card, ration card প্রত্যেকের কাছে থাকলেও সেটা কোনোটাই কিন্তু নাগরিকত্বের প্রমাণ দেয় না। জাতীয় নির্বাচন কমিশন থেকে শুরু করে supreme court, আপনারা যেখানেই যাবেন যাই বলবেন তারাও মোটামুটি নিজেদের দিক থেকে জানিয়ে দিয়েছেন যে Aadhaar card, voter card, identity proof হতে পারে, কিন্তু সেটা কখনোই সিটিজেনশিপ প্রুফ নয়। তার পাশাপাশি তাহলে আমাদের কি কোনো সার্টিফিকেটই নেই? ডেফিনেটলি আছে, যে সার্টিফিকেটের মাধ্যমে আপনারা প্রমাণ করতে পারবেন যে ভারতীয়, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্ট। আচ্ছা ভাবুন তো একবার যে আমাদের ভারত যেখানে এত আবাদি, সেখানে কজন ভারতীয়র হাতে রয়েছে ডেট অফ বার্থ, কজন ভারতীয়র হাতে রয়েছে পাসপোর্ট? তো স্বাভাবিক ব্যাপার, বেশিরভাগ মানুষই আজকের দিনে দাঁড়িয়ে হয়রানির শিকার হচ্ছে, যেখানে অন্যান্য দেশ এতটা আপডেটেড। তো যাক, এইবার কেন্দ্রীয় সরকার একটি বড় সমস্যা থেকে মুক্তি দেওয়ানোর জন্যই ডিজিটাল এবং নিরাপদ সমাধান বের করেছেন স্মার্ট সিটিজেনশিপ কার্ড। এই কার্ডের মধ্যে কি কি ফিচার্স থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই।
নাগরিকের পূর্ণ নাম থাকবে, জন্ম তারিখ ও স্থান থাকবে, পিতামাতার নাম থাকবে, নাগরিকের স্থায়ী ঠিকানা থাকবে। যেটি নতুন অ্যাড হবে সেটি হচ্ছে একটি ইউনিক সিটিজেনশিপ নাম্বার থাকতে চলেছে, ডিজিটাল স্বাক্ষর থাকতে চলেছে, হাই সিকিউরিটি কোড এবং কিউআর স্ক্যান ফিচার্স থাকতে চলেছে, বায়োমেট্রিক তথ্য সংযুক্ত করার সম্ভাবনা রয়েছে এই কার্ডে, কেন্দ্রীয় সার্ভারে সংরক্ষিত নাগরিক তথ্য থাকতে চলেছে। তো এত কিছু সমস্ত কিছু মিলিত ভাবে এবার শুধুমাত্র সরকারি অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় আমরা রয়েছি, যেখানে জানতে পারবো যে আমাদের হাতে এবার আসতে চলেছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড। তার থেকেও বড় কথা হচ্ছে যে এটি এত বেশি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমানের সময় এই কারণেই, কারণ শুধুমাত্র সাধারণ ভারতীয় নয়, যারা সীমান্তবর্তী গ্রামীণ লোক বা সীমান্তবর্তী এলাকায় বসবাস করে যে সমস্ত গ্রামের মানুষজন, তারা প্রচন্ড ভুগছেন, প্রচন্ড হয়রান হচ্ছেন। কারণ যখন তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে ভাই তোমরা ভারতীয় কি ভারতীয় নয়, তখন তারা ভোটার কার্ড দেখাচ্ছে, আধার কার্ড দেখাচ্ছে, কারণ তার বাইরে তাদের কাছে আর কিছু নেই। তো এই সমস্যা থেকে সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী ভারতীয়দেরকে যাতে মুক্তি দেওয়া হয় সেই কারণেই এই ব্যবস্থা করেছেন কেন্দ্র সরকার। আমরা আরো ডিটেলসে জানবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে গেলে Stock Market এ ইনভেস্ট করতে হবে। আপনি যদি আপনার ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে চান তাহলে Stock Market এ ইনভেস্ট করতে হবে। পরিচয় করে সেবি রেজিস্টার্ড ট্রেডিং অ্যাপ MarketWolf সাথে, যেখানে মাত্র নিরানব্বই টাকায় লাইফ টাইম ফি লাগে। দেখুন আমি পিন দিয়ে লগ ইন করলাম, ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম, এটি হাই মোমেন্টাম এবং প্রফিটেবল ট্রেডগুলিকে রিয়েল টাইমে দেখাবে। দেখুন আমি ফলো ট্রেন্ডে ক্লিক করে ট্রেড প্লেস করলাম আর লাইভ আমি মনিটর করতে পারছি। এখানে অনেক কম টাকা দিয়ে আপনারা ট্রেড করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে তিন গুণ লাগে। স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। তাছাড়া এখানকার ব্রোকারেজ ইন্ডাস্ট্রির সব থেকে LOWEST BROKERAGE. দেখুন আমি স্টপ ট্রেডে ক্লিক করে তেরোশো ছ টাকা কত সহজে প্রফিট করে নিতে পারলাম। এখানে সব কমোডিটিস আপনারা ট্রেড করতে পারবেন, gold, silver, crude oil, natural গ্যাসে সকাল নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ট্রেড করতে পারবেন। এখানে রেকমেন্ডেশনের মাধ্যমে প্রফিট চার্ট দেখুন, মে মাসে সাতান্ন হাজার একশো সত্তর, জুন মাসে সত্তর হাজার চারশো আটষট্টি, জুলাই মাসে উনষাট হাজার ছশো ছিয়ানব্বই টাকা প্রফিট হয়েছে শুধুমাত্র এক্সপার্ট রেকমেন্ডেশনের মাধ্যমে। এখানে কোনো কমিশন লাগে না, সমস্ত প্রফিট আপনার অ্যাকাউন্টে ঢুকবে। সুতরাং লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, ট্রেড করুন, নিজের দায়িত্বে করুন। চলুন এবার ভিডিওতে ফেরা যাক। এবার কোয়েশ্চেন হবে যে কারা এই সিটিজেনশিপ স্মার্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা বৈধভাবে নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে তারাই কিন্তু এই সিটিজেনশিপ স্মার্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যখনই এই অ্যাপ্লাই করা বৈধ নাগরিকত্বের কথা বলবো তখনই প্রশ্ন আসবে যে বর্তমান নাগরিকত্ব আইন অনুযায়ী কি, মানে নাগরিকত্বের প্রমাণটি কি? তো সেক্ষেত্রে জানিয়ে দিই যে ভারতীয় নাগরিকত্ব আইন অনুযায়ী ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে এক জুলাই উনিশশো সাতাশির মধ্যে ভারতে জন্ম হলেই সে নাগরিকত্ব পাবে। এক জুলাই উনিশশো সাতাশি থেকে তিন ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্ম হলে বাবা বা মায়ের মধ্যে অন্তত একজনকে ভারতের নাগরিক প্রমাণ হতে হবে। আচ্ছা, তিন ডিসেম্বর দু হাজার চারের পর জন্ম হলে মা বাবা দুজনকেই নাগরিক প্রমাণ করতে হবে। এই হচ্ছে শর্ত যার মাধ্যমে নাগরিকত্বের প্রমাণ মানে ভারতীয় আইন অনুযায়ী নাগরিকত্বের প্রমাণ পাওয়া যায়। এরপর যাদের কাছে কোনোই নথি নেই, যারা বর্তমান সিচুয়েশনে এখন ভুগছে যে ভাই আমাদের কাছে তো সমস্ত মানে সার্টিফিকেট হারিয়ে গেছে, কোথায় থেকে কি করবো, তো সেক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার বিকল্প রাস্তা বেছে রেখেছেন, যার মাধ্যমে বাবা মা, স্থানীয় গ্রাম, স্কুল রেকর্ড, কিছু না কিছু নথি যেগুলি দেখানোর কথা বলা হবে, যেটিকে যাচাইয়ের মাধ্যমে কার্ড ইস্যু করবে কেন্দ্রীয় সরকার। আচ্ছা, কিভাবে আবেদন করবেন সেটাও জানিয়ে দিই। সরকারি ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করা হবে। তাছাড়া সিএসসি বা বিডিও অফিসেও আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার পর সমস্ত নথি যাচাই করা হবে, যাচাইয়ের পর কেন্দ্রীয় সার্ভারে রেজিস্টার হবে এবং তারপর কার্ড ইস্যু করা হবে। স্মার্ট সিটিজেনশিপ কার্ড চালু করার উদ্দেশ্য কি? ভাই উদ্দেশ্য আমাকে বলতে লাগবে না, কারণ আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে উদ্দেশ্য কি। যেখানে অন্যান্য দেশে সবাই গর্ব করে বলে যে আমরা আমেরিকান সিটিজেনশিপ নেব, আমরা লন্ডনের সিটিজেনশিপ নেব, সেখানে আমাদের ভারতের অ্যাকচুয়ালি নাগরিকত্ব কার্ড কি সেটাই আমরা এখনো পর্যন্ত জানি না, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। তাছাড়া কি ব্যাপার, ভুয়ো ভোটারকে পরিশোধন করা, অর্থাৎ আপনারা এখন বুঝতে পারছেন যে কিভাবে চারিদিকে ভুয়ো ভোটাররা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পুরোপুরি বাদ দেওয়ার জন্য এটা একটা বড় স্টেপ, যার জন্য ভুয়ো ভোটার তালিকা পরিশোধন করা হবে। এটার মাধ্যমে অবৈধ অধিবাসী চিহ্নিতকরণ করাটা সহজ হবে, নাগরিকত্ব নিয়ে বিভ্রান্ত দূর করা যাবে, কেন্দ্রীয় নাগরিক তথ্য ভান্ডার গঠন করবে কেন্দ্রীয় সরকার এদিকে ভেবেছেন, এবং ডিজিটাল প্রশাসনের প্রসার ঘটানোর চিন্তা ভাবনা করছেন কেন্দ্রীয় সরকার। কবে থেকে চালু হবে তো বুঝলাম যে সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে, কিন্তু সেটা কবে থেকে চালু হবে? তো সরকারি সূত্র অনুযায়ী জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সারা দেশে স্মার্ট সিটিজেনশিপ কার্ড চালু হয়ে যাবে। কিন্তু যেহেতু এখন একমাত্র বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে এসআইআর হওয়া বাকি রয়েছে, তো খুব স্বাভাবিকের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে যখন গোটা দেশ জুড়ে এসআইআর প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডের ব্যাপারটা জানতে পারবেন। মানে সরকারিভাবে তো অ্যানাউন্স তার আগেও হতে পারে, পরেও হতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু এসআইআর প্রসেসটা কমপ্লিট হওয়ার আগে পর্যন্ত কোনোভাবে এটা করা সম্ভব নয়, এটুকু আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলার আছে, সেটা হচ্ছে এটা অত্যন্ত জরুরি হয়ে যায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতির দিকে তাকালে আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এখনকার রাজনৈতিক মহল তো চারিদিকে শুধুমাত্র হিন্দু আর মুসলমানই চলছে, আর তারই মধ্যে একটি বড় খবর সামনে এসেছে, যে খবরের দেখুন আমি হেডলাইন স্ক্রিনের সামনে চালাচ্ছি, যেখানে জানা যাচ্ছে যে বাংলাদেশ থেকে এসে শ্বশুরকে নাকি বাবা সাজিয়ে ভারতীয় ভোটার কার্ড বানিয়ে পঞ্চায়েত অফিসে চাকরি। পঞ্চায়েত অফিসে চাকরি মানে হচ্ছে সরকারি দপ্তরে চাকরি করা। তো এই যে ভুয়ো বিষয়গুলি আমাদের রাজ্যে চলছে, তাহলে এটি তো একজন বৈধ নাগরিক পেতে পারতো, বৈধ ভারতীয় পেতে পারতো, মেবি বৈধ ভারতীয় মুসলিম সম্প্রদায়ের লোকও পেতে পারতো। কিন্তু এই যে বাংলাদেশ থেকে এসে রাজ্যের মধ্যে থেকে এবং সরকারি চাকরির যে জায়গা সেটাকে দখল করে নেওয়া, ভুয়ো কার্ড বানিয়ে, সেটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং এইরকম বিভিন্ন ঘটনা আমাদের সম্মুখীন হচ্ছে। তাছাড়া আরো যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখনকার রাজনৈতিক মহলে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যে একটা মেরুকরণের রাজনীতি চলছে, এই যে সমীকরণ আপনারা দেখছেন, যার মাধ্যমে রাজ্য সরকার পশ্চিমবঙ্গের তিনি প্রমাণ করার চেষ্টা করছেন যে মুসলিম বিরোধী কেন্দ্র সরকার মুসলিম সম্প্রদায়ের লোককে বের করে দিতে চাইছেন, সেই কারণেই এনআরসি, সেই কারণে সিএ। দেখুন, এনআরসি তো হবে, কারণ এটা একটা একটি সাংবিধানিক প্রক্রিয়া, এটা তো করতেই হবে। কিন্তু এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড যেটি প্রত্যেকটি বৈধ ভারতীয় মুসলিম সম্প্রদায়ের লোকের হাতেও দেওয়া হবে, যাতে তাদেরকে আর কোনো রকম ভাবে পলিটিক্যাল ফায়দা নেওয়ার জন্য কোনো গভর্নমেন্ট এই ভয় না দেখাতে পারে যে তোমাদেরকে বের করে দেবে, তোমাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, তোমরা মানে শেষ হয়ে যাবে। এই যে একটা ভয় দেখানোর চেষ্টা চলছে, সেখান থেকে বিরত রাখা এবং একটা ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেওয়া। কারণ যেমনটা আপনাদেরকে বললাম যে সীমান্তবর্তী এলাকাগুলি সব থেকে বেশি সেখানকার মানুষজন এই হয়রানির সম্মুখীন হয়, তো তাদেরকে একটি মুখ মানে একটি এই সমস্যা থেকে মুক্ত করার যে চিন্তা ভাবনা কেন্দ্রীয় সরকার করেছেন, সেটা আমার মনে হয় যে যথেষ্ট দরকার। ভারতীয় নাগরিক হিসেবে ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট আমাদের হাতে থাকাটা খুব দরকার। তার মানে এটা ভাববেন না যে ভোটার কার্ড বাদ চলে গেল, রেশন কার্ড বাতিল হয়ে গেল, আধার কার্ড বাতিল হয়ে গেল, না, প্রত্যেকটি কার্ডের নিজের নিজের জায়গায় মানে তাদের প্রয়োজন থাকবে, তাদের দরকার থাকবে, কিন্তু তার পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের কার্ডও আপনাদের হাতে চলে আসবে, যেটাকে বলা হচ্ছে ইউনিফাইড সিটিজেনশিপ স্মার্ট কার্ড। বাকি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ইতিমধ্যে টু মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে। এটি iOS Android দুটোতে অ্যাভেলেবেল রয়েছে। লিঙ্ক আমি কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্বে করুন।